কোলাকুলি এসো। ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাপি বার্থডে। চলুন আজকে সুমনার বার্থডে প্লেটটা সাজিয়ে ফেলি। সকালে প্রদীপ প্রজ্বলন হচ্ছে, আশীর্বাদী প্রদীপ, ধান, দুব্য, কাঁচা কয়েন।
ওইটা বলছিলাম, এটা নিয়ে নাও।
সুপ্রভাত, আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে পয়লা ডিসেম্বর, আমার বউয়ের জন্মদিন, সুমনার জন্মদিন। তাই সকাল সকাল উঠে পড়েছি। আর সকাল সকাল উঠে পড়েছি বলতে একটু লেটই হয়েছে, কারণ গতকালকে জাজমেন্ট ছিল, অনেক কিছু ছিল গতকালকে। তো সমস্ত কিছু মিলেমিশে একাকার হয়ে গোটা দিনটা আমি জাস্ট ছুটে চলেছি। কিন্তু দিনের শেষে একদম শুরু থেকে শেষ অবধি যা কিছু মানে গ্রিপ করেছি সেটা অনেক। আর চলুন বার্থডে আজকে কি কি সেলিব্রেট হচ্ছে দেখ। Happy birthday.
ধন্যবাদ।
ওর কোনো হেলদোল নেই, বার্থডে তো কি হয়েছে। দাঁড়ান কি কি রান্না হচ্ছে একবার দেখাই। কড়াইশুঁটি বাটা হয়েছে, কড়াইশুঁটির কচুরি, একটা নিরামিষ ঘুগনি, এখানে মাছের মাথা মাছ। এটা কি আছে মা?
ওটা ডাল,
এটা ডাল।
ভেজ ডাল।
হুম,
আচ্ছা, এটা কি গুড় কেন আবার?
পায়েস হবে, গুড়ের পায়েস।
কিসের পায়েস? গুড়ের? গুড়ের পায়েস। আচ্ছা, আর কি হচ্ছে ওখানে?
ওটা ফুলকপির বড়া হবে, মাছের কালিয়া হবে,
ফুলকপি বড়া হবে, মাছের কালিয়া আর
আর পাঁচ রকম ভাজা ভেতরে ঢোকানো আছে।
ভেতরে আছে। আর আমার মায়ের এই লুকটা দেখে কেউ জাজ করবেন না, আমার মা দাদুর টুপি পরে থাকে। মা একবার ঘোরো, একটু দেখিয়ে দাও মানুষজনকে, মানে হ্যাঁ তুমি কিরকম স্মৃতি সঞ্চয়।
দাদুর স্মৃতি।
এই যে এরকম ভাবে মা ভোরবেলা উঠে যখন হাঁটতে যায়, যদি আপনাদের বাড়ির সামনে চলে যায়, কেউ
ভালো তো।
ভয় পাবেন না, ভয় পাবেন।
ডাকাত ভেবে মারবেন না, ভাববেন এটা শোভারানী কোলে। তো এই হচ্ছে আজকে রান্নাঘরের পরিবেশ। চলুন,
অনেক কিছু হতো একাদশী বলে।
হ্যাঁ একাদশী বলে হচ্ছে না, তাও অনেক কিছুই হচ্ছে, মানে সেই রকম হচ্ছে না, এতগুলো মানুষের চারটে মাছ।
তাও অনেক কিছুই হয়েছে। আমার এটাই ভালো লাগে।
হুম, যাই হোক চলুন, সেলিব্রেট তো করনা পড়েগা। চলুন, মা নিচে গেছে চান করতে, আর এদিকে আমি ফুলকপির পকোড়াগুলো ছেড়ে গেছে, একটু উল্টে পাল্টে দিই, তারপর সুমনাকে খেতে দেওয়া হবে। দুপুরে দেওয়া হতো, কিন্তু এখনই খেতে দেওয়া হবে, কারণ আমি থাকবো না তাই। তারপর রাত্রিরে এসে কেক কাটা এবং রাত্রিরের অ্যারেঞ্জমেন্ট হবে, সব কিছু সুন্দর করে। জন্মদিনের সকালে প্রদীপ প্রজ্বলন হচ্ছে, আশীর্বাদী প্রদীপ, ধান, দুব্য, কাঁচা কয়েন।
ওই না, ওইটা বলছিলাম, এটা নিয়ে নাও।
আর এই যে এখানে খাবার দাবার রয়েছে।
আর আটা আনতে হবে না, আটা কি করবে?
না না,
আজকে জন্মদিনের স্পেশাল মেনু রয়েছে হচ্ছে ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, ফোকাসে নে না রে, হ্যাঁ। তারপর এখানে রয়েছে ভেজ ডাল, ফুলকপির পকোড়া, মাছের কালিয়া, এখানে ঘুগনি, কড়াইশুটির কচুরিটা আসবে,
ওটা দিতে হবে না, এখানটা দাও।
এখানে হচ্ছে মিষ্টি, গুড়ের পায়েস। তো এই হচ্ছে আজকের জন্মদিনের স্পেশাল মেনু। চলুন, চলছে আশীর্বাদ পর্ব। দাও। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। তুমি কি কপাল ছাঁদা করছো নাকি গো? মুখ খাবো আমি এক্ষুনি।
দিদা এই সুযোগে গালে দুটো দিয়ে দেবে, সতীন বলে কথা।
যাও এখন
প্রণাম করে নাও।
দাঁড়ান, কি লাগে?
Happy birthday, happy happy birthday. পায়েস খেয়ে বয়স বাড়ে বলো, তাই না?
হুম,
কি বার করছো দেখি পকেট থেকে? গিফট তো কুছ और ही देना था, কুছ और দে দিয়া।
ওটা পরে।
ওটা পরে।
হুম,
শুয়ে প্রণাম করো। ব্যাস, প্রণাম করতে করতে ধান দুব্য তুলছে। ও তো ওঠো, আমি আশীর্বাদ করবো তোমাকে, যাও।
সকলই তোমারই ইচ্ছা।
আমি আশীর্বাদ করছি না, আমার আশীর্বাদ সর্বদা রয়েছে। বড় হও, ভালো থাকো, সুস্থ থাকো, স্বপ্ন পূরণ করো। মিষ্টি খাওয়াই একটু?
হুম,
হ্যাঁ, একটা মিষ্টি খাও, একটুখানি মিষ্টি খাও।
একটুখানি মুখে।
চলো এবার খাওয়া দাওয়া শুরু করো। আর এ নাও আমার বার্থডে গিফট, এই যে birthday gift,
পয়সা। ও হ্যাঁ, হুম হুম, বাদ দে।
birthday gift Vivo V sixty E. চলো।
তুমি আমার সাথে কি করবে কোলাকুলি?
তুই একটা জিনিস দিসনি, কি বলতো?
কি কি এ বাবা জল দিইনি।
জল।
হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে দাও, জল দিয়ে দাও।
হ্যাঁ, তোমার সাথে কোলাকুলি এসো। ক্যামেরায় উঠলো না। ভালো থাকো, সুস্থ থাকো। চলো চলুন এবার আমিও খেয়ে অফিস বেরোই। রাত্রিরে হবে কেক কাটা এবং খাওয়া দাওয়ার, মানে ওই যে হয় না একটু রাইস একটু মাংস এই সমস্ত কিছু হবে, ওটা রাত্রিরে।
না বসে পড়ো, বসে পড়ো।
এখন যেটা বেঙ্গলি রিচুয়ালস আছে সেটা কমপ্লিট করা হয় আমাদের প্রত্যেক বছর সকলের জন্মদিনে, তো তাই এটাও কমপ্লিট হলো।
নিবি নে, নিবি নে।
ওকে বড়া দিইনি,
চলুন এবার খাওয়া দাওয়াটা করে নিই। আমি
সায়নকে দিয়েছি, ওকে দিইনি।
আমি খাচ্ছি হলো কচুরি আর চানা।
রিয়াকেও তো দিইনি ভুলে গেছি।
চলুন স্টার্ট করি। আর যেহেতু আমি এখন বেরিয়ে যাব সেহেতু এখানটা শুধু সাজানোই হলো, এগুলো দুপুরে খাবে, তুলে রাখা হবে। আর এখন খাবে লুচি এবং ঘুগনি। চলো।
আমি এটাও এখন খেয়ে নেবো পায়েসটা।
কড়াইশুটির কচুরি বল।
হ্যাঁ, কড়াইশুটির কচুরি।
পায়েস নাহলে আমি কোনো মানে দুবার আগের বছর আমি খেতে পারিনি, রাখাই ছিল।
তাহলে পায়েস কচুরি খেয়ে নাও, কড়াইশুটির কচুরি, আর এগুলো থাক, এগুলো তুমি দুপুরবেলা খেয়ে নেবে।
হুম।
চলুন, সারাদিনের পর অফিস শেষ, ফিরছি বাড়ি। আট নয় দশ এগারো। নামছি লিফটে করে, দেখতেই পেলেন একদম ইলেভেন ফোর, একদম ইলেভেন টু জিরো। এখান থেকে যাব হলো আমার ছাত্রীর বাড়ি। আমার ছাত্রীরা খুব গুণী স্টুডেন্ট, তারা যেমন আঁকে তেমন অন্যান্য কাজেও পারদর্শী, ঠিক তেমনই রিয়াদির কাছ থেকে নেব সুমনার জন্মদিনের কেক। চলুন যাওয়া যাক। এখান থেকে একটা টোটো করে চ্যাটার্জি পাড়া, চ্যাটার্জি পাড়া থেকে রিয়াদির বাড়ি। কিভাবে যে সকাল থেকে সন্ধে হয়ে যায় বোঝাই যায় না। এই দিনের আলোয় যেন ঢুকছিলাম, এই সন্ধে হয়ে গেল। এই যে রিয়াদির বানানো কেক নিয়ে চলে এসেছি, খুলি দাঁড়ান। কেকের বাক্সটাই এত সুন্দর, মনে হচ্ছে যেন বেশ কোনো এই রকমের রঙের পর্দা, বিছানার চাদর, ওয়ালপেপার থাকতো ভালো হতো। আর এই যে কেক খুব সুন্দর বানিয়েছে রিয়াদি। আমি একটা ছবি রেফারেন্স দিয়েছিলাম, তারপর রিয়াদি করেছে। রিয়াদির কেক অ্যাজ ওয়েল অ্যাজ খুব টেস্ট হয়, আশা করছি এটাও হবে। এরকম দুটো ফুল দেওয়া, সাইডে ছোট ছোট ফুল, আর এখানটা এরকম কাস্টমাইজ করানো সুমনা। চলো, এই হচ্ছে সুমনার জন্মদিনের কেক। খুব সুন্দর দেখতে হয়েছে রিয়াদি, একটা খুব ভালো লাগছে, খেতেও অসামান্য হবে আমি জানি।
এটা তুলে দে,
নাও নাও চলে এসো, বসো।
বসো বসো।
বার্থডে গার্ল বসে পড়ো।
দেশলাকাঠিটা জ্বালা।
চলুন ফটো সেশন কমপ্লিট, এবারে কেক কাটা হবে। নে জ্বালা,
ওটা ঘিতে দিলে হবে, ঘিতে দেওয়া যাবে।
আগে মোমবাতিটা জ্বালিয়ে দে।
কোথায় মোমবাতি?
ওই তো হলুদ রঙের মোমবাতিটা, কি কানা রে তুই।
একটাই দেখা যায়।
না, এই লাইটটা জ্বালার পর কিছু দেখা যায় না।
হ্যাঁ এবার অরাটা জ্বালা।
ছুরিটা দিয়েছিস?
তুমি একটু হাসবে। হ্যাঁ হ্যাঁ, ওই ছুরিটা নাও, ছুরিটা হাতে নাও।
কে আমি?
ছুরিটা হাতে নাও।
Happy birthday to you, একটু তাকাও।
Happy birthday happy birthday
To you, happy birthday dear Sumana, happy birthday to you, happy birthday.
happy কোলে
হাততালি হাততালি হাততালি।
বলো, হাততালি নেই করে, পেটে খাবার নেই।
কি উইশ করলে?
কিছুই বলিনি।
শাশুড়ি আলো ভালো ভালো রান্না করুক।
হ্যাঁ, শাশুড়ি চিন্তা থাকুক, ভালো রান্না করুক, আমি খেতে থাকি।
এনে বল তুলে দে, আর লাগবে না।
নাও নাও নাও, বাবাকে বাবাকে দিয়ে দাও আগে, বাবা সামনে আছে।
হ্যাঁ দাঁড়াও,
এটা কি লেখা আছে? One two.
ওটা এলে ডিসেম্বরের ক্যালেন্ডারটা দেওয়া আছে, আর একটা যেহেতু এক তারিখে জন্মদিন হাইলাইট করা আছে।
ছবিটা তোল, ছবিটা তোল।
তুলে দিস না,
তাকাও বাবা, তাকাও বাবা, তাকাও।
পড়ে যাবে নাহলে।
ও আগে খাবার।
আচ্ছা তুমি ওকে খাই,
না, ওটা পড়ে যেত নাহলে।
তুমি ওকে একটু খাইয়ে দাও, একটা ছবি তুলে।
বাটিটা আমাদের নয় কিন্তু।
এই যে খেয়ে না, ধরে খেয়ে
হুম হয়েছে। না এবার আর ব্রণ হলে বলবে না। Happy birthday.
হুম
উঠেছে ফটো?
এই আবার
হুম, ধরবো না।
এই হ্যাঁ হ্যাঁ ছবি, ও ছবি তুল।
তুই যা, তুই যা।
চলুন এখানে হচ্ছে চাইনিজ খাবার। সুমনা যেহেতু চাইনিজ ভালোবাসে তাই ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
কেকটা এর মধ্যে দিয়ে দেবো? আনবে না তো কি করবি?
আর ওদিকে আমি একটু এনেছি দোকান থেকে চাউমিন কিনে, একটু হাক্কা নুডলস কিনে এনেছি, যেহেতু ও চাইনিজ খেতে ভালোবাসে তাই। চলুন আজকে সুমনার বার্থডে প্লেটটা সাজিয়ে ফেলি। আজকে বার্থডে প্লেট একদম সিম্পল, এরকম সিম্পল খাওয়া রাত্রিরে ঠিক আছে। আর মা একদম রাইসটা বানিয়েওছে খুব সিম্পল, বুঝলে? আমি এসে একটু টেস্ট করেছি, অত্যাধিক তেল চ্যাপচ্যাপে হয়নি। আর এদিকটা দেবো হলো এই চাইনিজটা।
দেখি একটা বাটি দে।
এই দিকেও আমি বার করে পড়ে ফেলবো।
তো এই হচ্ছে আজকে সুমনার প্লেট, আর এদিকে থাকবে এবার চিলি চিকেন। চলুন এবার চিলি চিকেনটা বেড়ে ফেলি। আমার মা কিছু বছর আগে অবধি এই সমস্ত খাবার করতে পারতো না, একদম ছাপোষা দৈনন্দিন যা খাবার হয় বাঙালি বাড়িতে সেরকম পারতো। এখন এত ভালো ভালো রান্না করে, মানে কোনো কথা হবে না, রেসিপির পর রেসিপি সাজায় আমার মা। তো এই হচ্ছে আজকে একদম গ্রেভি গ্রেভি করে চিলি চিকেন করেছে। চিলি চিকেন, ফ্রাইড রাইস আর চাইনিজ। দেখুন তো কেমন লাগছে। এই হচ্ছে সুমনার আজকের প্লেট, চাইনিজ আইটেম, ওর পছন্দের। কেমন সাজিয়েছি একটু জানাবেন তো। খুবই সাদামাটা, কিন্তু দেখতে বেশ লাগছে। তো চলুন এবার সুমনা খাওয়া শুরু করুক। বার্থডে গার্ল খাচ্ছে। নাও প্রথমে আগে চিলি চিকেন। চিলি চিকেনের সাথে একটু রাইসটা খেতে পারতাম,
সব খাবো।
আগে ওর পছন্দের খাবারটাই তুলেছি, আমি ওই জন্যই একটু আনলাম। কেমন কেমন চিলি চিকেনটা কেমন হয়েছে?
ভালো,
শাশুড়ি মা রান্না শিখে গেছে বলো। আমি ব্লগে বলছিলাম যে আমার মা দু তিন বছর আগে অবধি এই সমস্ত রান্না কিছু পারতো না, আর এখন এত সুন্দর রান্না করে ইউটিউব দেখে দেখে। কিন্তু ওটা মহিলা স্বীকার করবে না যে হ্যাঁ আমি আমি একটু
Thank you, তোকে বলার জন্য thank you, আমার আরো উৎসাহটা বাড়বে।
হ্যাঁ এবার এবার কিন্তু বিরিয়ানি চাই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখি এবার বিরিয়ানিটা কেমন বানায়। আর রিয়াদি, ব্লগের মাধ্যমেই জানাচ্ছি, কেকটা প্রত্যেকবারের মতো দারুণ। তুমি বললে একটা ভুল করেছি, আমি বলেছিলাম বাটারস্কচ করতে, কিন্তু তুমি কি বললে কি ভেতরের লেয়ারটা ম্যাঙ্গো দিয়েছি, বাকিটা বাটারস্কচ করেছি। কিন্তু বিশ্বাস করো এই ভুল তুমি বারবার করতে থাকো, কেকটা এত সুন্দর টেস্ট হতে থাকুক। মানে ম্যাঙ্গো আর বাটারস্কচ মিলে যে এরকম একটা অপূর্ব টেস্ট হয়, সেটা সত্যিই অপূর্ব। তাই তো? কেকটা ভালো হয়েছে না? খুব ভালো হয়েছে। মা কেকটা
না ভালো হয়েছে, আমি একটু খেয়ে দেখি, খাইনি আমি।
তুমি তো সুমনার থেকে তখন একটুখানি খেলে, আমি একটুখানি খেলাম, খুব ভালো হয়েছে।
না আমি
চলো রাইসটা কেমন হয়েছে গো?
খুব ভালো হয়েছে।
চলুন এবার আমরা খেতে বসি। তো চলুন, আমি খেতে বসার আগেই চোখ থেকে জল বেরিয়ে গেছে পেঁয়াজ দিয়ে।
মাকে বলেছি যে পুরো ঘটনাটা।
আর আমি খাচ্ছি একটা এরকম ছোট্ট বাটিতে, এটাতেই চাউমিন কেটেছিলাম, এটাতেই খেয়ে নিই।
ওটা খাবে না,
রাইসটা আমার খুব ভালো হয়েছে, কোনো ঘি টি পড়েনি, হুম একদম সিম্পল হয়েছে।
ভালো হয়েছে, বেশি দিইনি তো আমি, ওই জন্য তো কড়াইশুটি বনুকে দিয়ে আনতে পাঠালাম।
হুম।